আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome back. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রেসার কবুতরের পাঁচ রকমের খাবার, পাঁচ আইটেমের যে খাবারটা সেটা নিয়ে আলোচনা করব। আর আপনারা দেখতে পারবেন আমি কি কি খাবার খাওয়াই কবুতরকে এবং কোন কোন খাবার খাওয়ালে কবুতরের গ্রোথ ভালো থাকে এবং কবুতর ফিট থাকে। কবুতরের ভালো পুষ্টির জন্য ভালো খাবার দেওয়াটা অত্যন্ত জরুরি। তাই আমি আজকে যে ভালো খাবারটা দেখাবো, পাঁচ পাঁচটা আইটেমের যে মিক্সটা সেটা দেখাবো, পাঁচ কেজি কিংবা সাত কেজির মতো যে মিক্সটা সেটা দেখাবো। তো চলুন আমরা খাবারটা দেখি। আমাদের লিস্টে প্রথমেই আছে যে খাবারটা, সেটা হচ্ছে গিয়ে সাদা বাজরা। সাদা বাজরা না, হ্যাঁ সাদা বাজরা, এটা সাদা বাজরা নামে পরিচিত, আপনারা চিনেন, সকলে চিনেন। এটা বা এটা দোকানে কত টাকা কেজি আমি সঠিক বলতে পারি না। তো এটা প্রথম। আর আরও অনেক কিছু আছে সেটা দেখাচ্ছি। ভুট্টার গুঁড়া আর গম, এখানে প্রায় এক কেজির মতো আছে, হাফ কেজি ভুট্টার গুঁড়া আর হাফ কেজি গম। আর আগে যেই আমরা সাদা বাজরাটা দেখাইছি ওইখানে আছে এক কেজি, আর এখানে এক কেজি, তো মোট দুই কেজি। তারপর বন্ধুরা এই যে আমাদের লিস্টে তৃতীয় নাম্বারে যে খাবারটা আছে সেটা হচ্ছে গিয়ে ভুট্টা। আর এটা ভুট্টা না, এটা পপকর্ন, আপনারা চিনেন, বাজারে পাওয়া যায় সচরাচর। এটা এখানে আছে প্রায় আড়াই কেজির মতো, ভুট্টা আড়াই কেজি, ভুট্টা না সরি পপকর্ন। আর তারপর নেক্সটে যে খাবারটা আছে সেটা হচ্ছে এই যে ডাবলি, এটা ছোট ডাবলিটা, এই যে আমি দেখাচ্ছি ছোট ডাবলিটা এটা। আর এগুলোকে এক একসঙ্গে মিক্স করার জন্য, আর বন্ধুরা এগুলোকে এক একসঙ্গে মিক্স করার জন্য আমি একটা পাতিল নিয়ে তারপর ওইখানে মিক্সড করব এবং আপনাদের আপনাদেরকে দেখাবো। আর বন্ধুরা এখানে খাবার আছে, এখানে আছে আড়াই কেজি আর ভুট্টা আড়াই কেজি, মোট পাঁচ কেজি। আর ওইখানে আছে ইয়া সাদা বাজরা, সাদা বাজরা দুই কেজি এবং ভুট্টা পপকর্ন, ভুট্টা এবং ভুট্টার গুঁড়া এবং গম আছে আড়াই কেজি। তো চলুন আমরা এগুলোকে মিক্সড করি। বন্ধুরা প্রথমে আমরা খাবারগুলোকে মিক্সড করার জন্য প্রথমে একটা বড় পাতিল নিয়ে নিছি, এটা প্রায় বড় সড়ো। এটার ভিতরে প্রথমে ঢালবো পপকর্ন, পপকর্নগুলো ঢেলে পপকর্নগুলো ঢালবো। পপকর্নগুলো নিয়ে তারপর এইভাবে ঢেলে দিছি, সমস্যা নেই। আর হ্যাঁ এই তো বন্ধুরা পপকর্নগুলো ঢেলে নিছি, দেখতে পাচ্ছেন। তারপর ঢালবো ডাবলি।
এই যে বন্ধুরা ডাবলিগুলো ঢেলে নিছি, প্রায় জায়গা ভরে আসছে। জানি না আরেকটা পাতিল লাগবে কি না, হয়তো এবার কোনো বড় বল লাগতে পারে, দেখা যাক। তারপর ঢালবো হচ্ছে গিয়ে আমরা এই যে সাদা বাজরাটা, সাদা বাজরাটা ঢালবো। আর বন্ধুরা এই যে এখানে সাদা বাজরাগুলো এই যে ঢেলে নিচ্ছি, আমি ঢেলে দিব পুরোটা। এই যে বন্ধুরা, আর বন্ধুরা এখানে যেহেতু পাতিলটা পুরোপুরি ভরে গেছে, সেহেতু আমি এই পাতিলটা দিয়ে আর কিছু করতে পারতেছি না, তাই আমি অন্য আরেকটা পাতিল নিয়ে আপনাদের সামনে চলে আসছি। হ্যাঁ বন্ধুরা, এই যে এখানে মিশাই নিছি, এই যে এখানে আছে দেখেন, এই যে লুক অ্যাট, এই যে দেখেন পপকর্ন, আর এটা দেখা যাচ্ছে, আর এই যে কালো সাদা বাজরাগুলো দেখা যাচ্ছে। তো এখন এগুলোকে মিক্স করি, মিক্স করার পরে পরবর্তীতে আমি গম এবং ভুট্টার গুঁড়া দিব। তো চলুন আগে এগুলোকে মিক্স করি। তো বন্ধুরা এই যে এই যে এখানে তারপর নিয়ে নিচ্ছি আমি এই যে এখানে গম এবং ভুট্টার গুঁড়া। তো এগুলোকে দেওয়ার আগে আমি বলে রাখি, যারা যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যাদের যাদের ভিডিওটা ভালো লাগবে দয়া করে একটা লাইক করে দিবেন, লাইক করলে আমাদের মোটিভেশনটা আরও বাড়ে। তো বন্ধুরা এই যে এখানে এটা ছিঁড়ে নিছি, তো এখন এই যে এখানে ঢেলে দিছি, এই যে দেখেন, এই যে এখানে আছে হচ্ছে গিয়ে গম এবং ভুট্টার গুঁড়া। এখানে অল্প পরিসরে গম এবং ভুট্টার গুঁড়া ব্যবহার করা হয়েছে, কারণ যেহেতু এখন আমাদের লফটে এখন বাচ্চা ডিম বাচ্চা করছে কবুতরগুলো, তাই ওদেরকে ফিট রাখার জন্য যে খাবারগুলো এই যে এগুলো দেখতেই পাচ্ছেন, এই যে ভুট্টার গুঁড়া এবং গম, ভুট্টার গুঁড়া এবং গম। তো চলুন এগুলোকে আমরা ভালো করে মিক্সড করে নিই। তো বন্ধুরা এই যে ফাইনালি খাবারগুলো তো মিক্সড হয়ে গেছে সম্ভবত। তো এই যে এখনও ভালো করে মিক্সড হয় নাই, উপর নিচে ভালো করে আমি মিক্সড করে তারপর।
তো হ্যাঁ বন্ধুরা, এই যে খাবারগুলো মিক্সড করে নিছি। আর এগুলা মিক্স করার এভাবে লাড়াচাড়া দেওয়ার কারণটা হচ্ছে যে হচ্ছে যে আপনার মনে করেন উপরে যে ময়লাগুলো থাকে সেটা যেন ভিতর দিকে চলে যায়। তো আমি এখন উপর দিকে থেকে যখন লফটের ইয়া খাবারগুলো যখন তুলবো তখন নিচ থেকে যখন মানে নিচ থেকে যেন পরে খাবারের ময়লাগুলো থাকে, তাই এই যে এখানে তুলে নিছি। আর এখন এগুলোকে ডিব্বায় মানে আমাদের লফটের যেই মেন ইয়াটা আছে, যেটা দিয়ে যেটার ভিতরে খাবারগুলো থাকে, ওগুলো ওগুলোর ভিতরে আমি এখন এটা নিয়ে নিচ্ছি, ঠিক আছে বন্ধুরা। এই যে ডিব্বাগুলো নিয়ে নিছি, এখন এই খাবারগুলো এটার ভিতরে ভরবো। আর বন্ধুরা এই যে খাবারগুলো ভরে নিছি, দেখতেই পারতেছেন। তো এখন ঢাকনাগুলোকে লাগাই দিই, আর এগুলো এখন খাওয়ানোর জন্য প্রস্তুত। আর এগুলোকে খাওয়ালে এগুলোকে খাওয়ালে কবুতর খুব ফিট থাকে, এবং যদি কবুতর বাচ্চা থাকতে খাওয়ান তো এগুলো খুব কাজে দেয়। এগুলো বাচ্চা মানে বাচ্চা এবং কবুতরের গ্রোথ দুইটাই ঠিক রাখে। তো ওদের মাসেল ঠিক থাকে। ওদের দেখা গেছে অনেক সময় বাচ্চা করলে, ডিম বাচ্চা করলে কবুতরের হাড় বের হয়ে যায়, তো সেই ক্ষেত্রে এই প্রবলেমটা আর হবে না, আর কবুতরের হাড়ও বের হবে না, বাচ্চাও করতে পারবেন যদি এই খাবারগুলো খাওয়ান। আর আমি এখানে ছোলাটা অ্যাড করি নাই, আপনারা চাইলে ছোলাটা অ্যাড করে নিতে পারেন। আর ছোলাটা অ্যাড করে নিলে যেটা হয়, যেহেতু ভুট্টা, ডাবলি ডাবলি এবং ছোলা এই দুটা এই তিনটা অ্যাড করলে দেখা গেছে কবুতরের খাবার অত একটা ইয়া হয় না। আপনি চাইলে মিক্সড করতে পারেন, যদি ছোলা অ্যাড করতে চান তাহলে অল্প পরিমাণে অ্যাড করবেন। আমি এখানে অল্প পরিমাণে অ্যাড করছি, সেটা আপনাকে আপনাদেরকে দেখানো হয় নাই। তো এভাবে খাবার বানালে কবুতর সুস্থ এবং ফিট থাকবে। এভাবে খাবার খাওয়ানোটা বেটার আমি মনে করি। তো বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।